কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান কম্পাসকে বলেন, কোথায় চোখ বন্ধ করে শুয়ে থাকবে তা না, ফোন নিয়ে ঘুটুর ঘুটুর করছো। এই দেখো এখানে মলমটা আছে, লাগিয়ে নেবে, আর এর ভিতরে কিছু ট্যাবলেট আছে, খেয়ে নেবে। কম্পাস বলেন, ঠিক আছে আমি লাগিয়ে নেব, আপনি যান শুয়ে পড়ুন। বিহান বলেন, আমাকে নিয়ে না অত ভাবতে হবে না, আমি তো আর ধপাস করে পড়ে যাইনি, যেটা বলছি সেটা করো, মলমটাই এক্ষুনি লাগিয়ে নাও। আচ্ছা একবার তুমি একটা কথা কেন শোনো না বলো তো, আমার চোখের সামনে লাগাও মলমটা, এবার সোজা হয়ে শুয়ে থাকো, ওইভাবে শুয়ে থাকলে কিন্তু আরো ব্যথা বাড়বে, আর ট্যাবলেটটা খেয়ে নেবে। তোমার কি মনে হয় বলো তো, তোমাকে আমি মলম লাগিয়ে সুস্থ করতে কেন বলছি? জগদ্ধাত্রী পুজোর জন্য না, সামনের সপ্তাহে আমাদের কলেজে একটা সায়েন্স ফেস্ট আছে, অনেক বড় বড় সায়েন্টিস্ট আসবে, আরও অনেকে আসবে, সেখানে আমাদের কলেজে অনেক বড় ভূমিকা থাকবে। আমি চাই তুমি আমাদের কলেজকে রিপ্রেজেন্ট করো, তাই তোমার সুস্থ হওয়াটা জরুরি। এই সায়েন্স ফেস্টটা আমাদের ফান্ডের জন্য অত্যন্ত একটা ইভেন্ট। কথাটা তোমাকে পরে বলতাম, কিন্তু আজকে বললাম তার কারণ যাতে তোমার এই সুস্থ হওয়াটাকে তুমি সিরিয়াসলি নাও। কম্পাস বলেন, ও এইবার বুঝেছি, এই জন্য আগে ভাগে এসে কোমরে মলমটা একেবারে লাগিয়ে দিয়ে গেলেন। এমনিতে তো আমাকে সহ্য করতে পারেন না, এখন যখন দেখছেন আপনার দরকার আছে সেই জন্য আমার একটু সেবা করাই যায়, তাই তো? বিহান বলেন, জাস্ট শাট আপ, ওকে।